আলাইকুম, welcome my Kowser Tech Studio. আজকের ভিডিওতে আমরা বাইন্যান্সের একটা অফার শেয়ার করব, যেখান থেকে দেখা যাবে আপনি পাঁচ দশ বিশ তিরিশ ডলার কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি আর্নিং করতে পারবেন। তো এটা কিভাবে করবেন, সরাসরি আমরা বাইন্যান্সে চলে যাব। তো বাইন্যান্সে আসার পর আমরা এখানে কি করব, এখানে দেখেন এই যে নিউ লেখা আছে, ঠিক আছে, আমরা নিউ ক্লিক করব। তো নিউ ক্লিক করার পর দেখেন এই যে আর রেড কয়েন নামে একটা কয়েন কিন্তু এটা লাঞ্চ পুলে কিন্তু আছে। তো আমরা এই কয়েন থেকে কিন্তু আমরা আর্নিং করব, ঠিক আছে। তো এখানে একটা ক্লিক করে দিব। তো এরপর ক্লিক করলে সরাসরি কিন্তু আমাদের কোথায় নিয়ে যাবে, লাঞ্চ পুলে কিন্তু অলরেডি নিয়ে আসছে দেখেন। তো এইখানে আমাদের কি করতে হবে, কিছু ইউএসডিসি ডলার অথবা এফডিএসডি অথবা বিএনবি এইটা লক করতে হবে, ঠিক আছে। মাত্র দুই দিন, মাত্র দুই দিনের দুই দিন পরেই কিন্তু আপনি এখান থেকে কিন্তু প্রফিট পেয়ে যাবেন। মানে আপনি এখানে যে ইউএসডিটি বা বিএনবি যে লক করবেন, এটা কিন্তু দুই দিন পরে আপনাকে সম্পূর্ণ একদম হান্ড্রেড পার্সেন্ট ব্যাক দিয়ে দিবে। মাঝখান থেকে আপনি কিন্তু ফ্রিতে কিছু এই রেড কয়েন কিন্তু পাবেন। আর এটা প্রি মার্কেটে দেখলাম এক ডলার প্লাস কিন্তু আছে, বেশি না, যদি আপনি দশ বিশটা যদি কয়েন পান এমনি কিন্তু দশ বিশ ডলার। তো এটা কিভাবে করবেন, এখানে কিন্তু দেখেন এখানে তারা বলেছিল যে বিএনবিতে দিবে আশি পার্সেন্ট, ঠিক আছে। এখানে তারা টোটাল ইয়ারড্রপ দিবে হইতেছে এতগুলা, এবং বিএনবিতে দিবে হইতে আশি পার্সেন্ট, এবং বাকি বিশ পার্সেন্ট এখানে দশ পার্সেন্ট, এটাতে দশ পার্সেন্ট কিনে দেবে। এই জন্য আমি বলবো আপনাদেরকে অবশ্যই আপনারা বিএনবি লক করবেন, ঠিক আছে, তাহলে বিগ একটা কিন্তু প্রফিট পাবেন। তো এটা লক করার জন্য কী করতে হবে, প্রথমত আপনাকে কিছু বিএনবি কিনতে হবে। বিএনবি আপনার ওয়ালেটে স্পটে কিনে নিতে হবে, ঠিক আছে। স্পট থেকে কীভাবে কিনবেন আমি একটু দেখাই দিই আপনাদেরকে। সরাসরি কোথায় আসবেন, অ্যাকাউন্টে আসবেন। অ্যাকাউন্টে আসার পর এখানে দেখেন এই যে বিএনবি লেখা আছে, বিএনবিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে যে বাইয়ে ক্লিক করবেন। বাইয়ে ক্লিক করার পর এখন যে কাজটা করতে হবে, এখানে লিমিট লেখা আছে, লিমিটে ক্লিক করবেন। তারপর মার্কেট সেট আপ করবেন। তারপর এখান থেকে আপনি কত ডলার দিয়ে কিনবেন অত লিখবেন, ঠিক আছে। আমি একশো ডলার দিয়ে কিন একশো লিখলাম, লিখে বাই ক্লিক করার সাথে সাথে বাই হয়ে যাবে। বাই হওয়ার পর সরাসরি আবারও এখানে আমরা ওই অপশনে চলে যাব, ঠিক আছে। এই অপশনে চলে যাব। চলে যাওয়ার পর এখানে কি যে লক লেখা আছে, লকে ক্লিক করব। আমরা এখানে লকে ক্লিক করব। লকে ক্লিক করার পর যেহেতু আমি বাই করি না, যার কারণে আমার এখান থেকে কনভার্ট লেখা আসতেছে। তো আপনার এখানে কি লেখা থাকবে, লক লেখা থাকবে এবং কত অ্যামাউন্ট দিবেন, ঠিক আছে। ওখানে ম্যাক্স দিয়ে দিবেন। ম্যাক্স দিয়ে দিয়ে কনফার্মে ক্লিক করবেন, আপনার এখানে কিন্তু অটোমেটিক কিন্তু লক হয়ে যাবে, ঠিক আছে। অটোমেটিক কিন্তু লক হয়ে যাবে, ঠিক আছে। লক হইলে দুই দিন পরে কিন্তু আপনাকে এই প্রফিট এখান থেকে কিন্তু এখান থেকে কিছু কয়েনও দিয়ে দিবে এবং আপনার ডলারটা কিন্তু আপনাকে অটোমেটিক কিন্তু ব্যাক দিয়ে দিবে। তো আশা করি বুঝতে পারছেন এটা কীভাবে আপনারা লক করবেন এবং কীভাবে এখান থেকে আর্নিং করবেন। তো নেক্সট আপডেট অবশ্যই আপনাকে আপনাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে। তো এরকম ফ্রি ইনকামের জন্য অবশ্যই আমাদের Kowser Tech Studio YouTube চ্যানেলে যারা নতুন, আমাদের Kowser Tech Studio YouTube চ্যানেলে যারা নতুন দর্শক, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ফ্রি ইনকামের জন্য এবং বিভিন্ন কিন্তু সিগন্যাল কিন্তু এখানে দেওয়া হয়, ঠিক আছে, এখানে কিন্তু দেওয়া হয়। অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে আপনারা জয়েন থাকবেন, ঠিক আছে। এরকম কিন্তু অনেক কয়েনের কিন্তু সিগন্যাল আপনারা ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো সবাই এবং এই চ্যানেলের লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।